নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে আমি নিয়ে এসেছি বন্ধুরা এই যে পুঁই শাক, কুমড়ো, আলু, বেগুন, পটল এই দিয়ে, আর এই যে এখানে রয়েছে চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছটা দিয়ে লাবড়া করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আমি চিংড়ি মাছটা ভেজে নেব। বন্ধুরা, একটা আমিষও লাবড়া হয়, সেটা তো সবাই জানেন, এটাকে আমরা ঘ্যাট বলি, কিন্তু এটা মাছ দিয়ে করছি আমি। অনেকদিন খাইও না, ইচ্ছেও হলো, তো ভাবছি চলো এটা করে নিই আজকে। আর পুঁই শাকগুলোও বন্ধুরা এখন একদম কচি কচি পুঁই শাকগুলো পাওয়া যাচ্ছে। এই দেখেন কত মোটা মোটা ডাঁটা, আর এই মোটা ডাঁটার এই পুঁই শাকগুলো খেতে খুবই ভালো লাগে।
ডাল দেখা গেছে।
বন্ধুরা, মাছ ভাজাটা আমার হয়ে গেছে। আমি এবার এই তেলেই বন্ধুরা তরকারিটা বসিয়ে দেবো। তো দিয়ে দেবো তেজপাতা, আর বন্ধুরা দিয়ে দেবো গোটা জিরা। এই যে পুঁই শাক বন্ধুরা, পুঁই শাক, কুমড়ো, মাছের মাথা দিয়েও কিন্তু খুব ভালো লাগে। যেরকম রুই মাছের মাথা হোক, কাতলা মাছের মাথা হোক, এটা দিয়েও কিন্তু খুব টেস্টি হয়। আমি বন্ধুরা এটাতে দিয়ে দেবো এবার আদা ফোড়ন, আর এদিকে দিয়ে দেবো কিছুটা ধনে গুঁড়ি আর কিছুটা যে লাল লঙ্কা গুঁড়ি। এবার আমি সবজিটা ঢেলে দেবো। এবার বন্ধুরা আমি এই সবজিটা ঢেলে দিই। বন্ধুরা এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো হলুদ। এটাতে আমি কিছু কাঁচা লঙ্কাও চিড়ে দেবো বন্ধুরা। আর তরকারিটা ভালো করে এবার কষাবো আগে, তারপরে সামান্য জল দেবো। এটা বন্ধুরা ঝোল হবে না। কাঁচা লঙ্কাটা বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার এটাতে জল ঢেলে দেবো।
আর একটু জল দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো এটা। বন্ধুরা আমি এই যে যে ভাজা চিংড়ি মাছগুলো এগুলো দিয়ে দেবো এখন। এটা ভালো করে ঘেটে দেবো এখন। এ দেখেন কুমড়োগুলোও গলে গেছে আমার, আর আলুগুলোও গলে গেছে। আমি আর একটু বন্ধুরা ঢাকা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক কুমড়ো দিয়ে ঘ্যাটটা। তো আপনারাও এরকম করে বানিয়ে খাবেন বাড়িতে গরমের সময়, আর এইসব একটু ঘ্যাট ঘুট ভালো লাগে। তো আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা আর বড় করছি না, গরমে না অনেক অস্বস্তি লাগছে, আর ভালো লাগছে না কিছু। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।